জয় জয় শান্তি হরি রাধা কৃষ্ণ গৌর নিতাই সীতানাথ প্রীতি কুমানন্দে হরি হরি বল।
হরি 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 হরি
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়। আহা,
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়, তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়।
আমার তরি ঘরে ঘর বিপাকে,
তরি ঘরে ঘর বিপাকে,
আমার তরি ঘরে পাগল মনুয়া,
মনুয়া
বাবা বাবা
পাগল মনুয়া রে,
বাবা বাবা,
পাগল মনুয়া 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 রে,
আমার তরি ঘরে ঘর বিপাকে,
তোরি ঘরে ঘর বিপাকে,
আমার তরি ঘরে ঘর বিপাকে, ত্রিবেণীর ত্রি মোহনায়।
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়া, তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়া।
আর মরণ মুখে কেমনে বাঁচি, বিজুথাল বিপরীত বাতাস আর নাহি গুণ কাছে। হায় হায়,
হায় হায় নাহি গুণ গাছি,
আর মরণ মুখে কেমনে বাঁচি, বিজুথাল বিপরীত বাতাস আর নাহি গুণ কাছে।
হায় হায় নাহি গুণ গাছি।
আমি তোমার ভরসায় পাড়ি ধরেছি,
তোমার ভরসায় পারি ধরেছি,
আমি তোমার ভরসায় পাড়ি ধরেছি, আমার জাঙ্গা ছিঁড়া ভাঙ্গা নাও।
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়া। তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়া।
আর আগে যারা নৌকা খুলেছে, আরে গনের জোয়ার পেয়ে তারা আর বাদাম তুলেছে। হায় হায়,
হায় হায় বাদাম তুলেছে।
আগে যারা, আগে যারা, আগে যারা, আগে যা,
আগে যারা
আগে যারা নৌকা খুলেছে, আরে গনের জোয়ার পেয়ে তারা আর বাদাম তুলেছে।
হায় হায় বাদাম তুলেছে।
আমি পিছে পড়া কপাল পোড়া,
পিছে পড়া কপাল পোড়া,
আমি পিছে পড়া।
পিছে পড়া,
উলুধ্বনি হরিধ্বনি, জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি কুমানন্দে, হরি হরি বল হরি বল।
পিছে পড়া, পিছে পড়া,
আমি পিছে পড়া কপাল পোড়া,
পিছে পড়া কপাল পোড়া,
আমি পিছে পড়া কপাল পোড়া, নাও খুলেছি অবেলায়।
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়, তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়।
আর দিশেহারা দিশেহারা গভীর আধারে, তুমি আমার ধ্রুব তারা আর অকুল পাথারে।
হায় হায় অকুল পাথারে,
আর দিশেহারা গভীর আধারে, তুমি আমার ধ্রুব তারা আর অকুল পাথারে।
হায় হায় অকুল পাথারে।
ওহে বিশ্বের মালিক পারের নাবিক,
বিশ্বের মালিক পারের নাবিক,
ওহে বিশ্বের মালিক পারের নাবিক, আর সপিলাম ভার তোমার পায়ে।
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়, তোমার নামে ধরলাম পারি অকুল
তোমার নামে ধরলাম পারি অকুল দরিয়ায়, তুমি ভাসাও ডোবাও যা ইচ্ছা তোমার দয়াল, কিন্তু তোমার নামে আমি তরি ভাসাইলাম। আমরা দেহতরি যদি কোনোদিন ঈশ্বরের পদে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারি, বাকি থাকবে না। কিরকম বাকি থাকবে না? গুরুদেব জিজ্ঞেস করছে শিষ্যের কাছে, বল গুরুদেবকে সবকিছু দিতে হয়, কি দিবি? বলছে গুরুদেব আজ থেকে সবই তোমার। সব আমার মানে? জায়গা জমি লিখে দে। শিষ্য জায়গা জমি সব লিখে দিল। বাড়ি দুটো গরু ছিল লিখে দিল। বলছে আর যা আছে দিবি না? বলছে হ্যাঁ, আমার সন্তান তোমার কাছে দিয়ে দিলাম, আমার কন্যা তোমার কাছে দিয়ে দিলাম, আমার বাবা মা তোমাকে দিয়ে দিলাম। বলছে আরেকটা জিনিস রয়েছে, সেইটা? বলছে ওইটা দেয়া যাবে না, বউটে দেয়া যাবে না। এই হচ্ছে কোনা টানা পথ, বউটে দেয়া যাবে না, আর সব দেওয়া যাবে না। না, সমর্পিত দেহ মম আমিত্ব কি আর? যদি সমস্ত কিছু গুরুর পায়ে সমর্পণ না করা যায়, একটু বাকি থাকলে হবে না ভাই। ভগবান বলেছে আমাকে সমর্পণ করো, আমি তোমায় মুক্তি দেব। আমরা এটা কখনোই করি না। বিজয়বাবু বললেন আমি তোমার নামে ধরলাম পারি, আজ থেকে তোমার নাম নিয়ে পথে চললাম, আমার বিষয় আসার এইগুলো আমার কিছু দরকার নাই। আমি জানি মরণ সত্য, মরণ রে তুহু মম শ্যাম সমান, আমায় রাধা সম বাধা দিয়ে রেখেছে সংসার আয়ান। বিজয়বাবু বললেন অজানা দিনের খবর, এরপরে কি হবে সেটা আমি জানি না, পৃথিবী থাকবে কি পৃথিবী থাকবে না আমি বলতে পারি না, কিন্তু এটা সত্য যে আমি একদিন মরে যাব। অজানা দিনের খবর নহে বিদিত, কিন্তু আমি জানি মরণ তুমি আসবে নিশ্চিত, একদিন আসবে। এজন্য বাবা পাগলা বললেন যে মরণ কারো কথা শোনে না, মরণ যেথায় সেথায় যখন তখন দিতে পারে হানা, মরণ কারো কথা শোনে না, আমরা মানুষ মরে যখন যায়, শবদেহটাকে নিয়ে যখন শ্মশানে যায়, যারা কাঁধে করে নিয়ে যায় এদের ভিতরে একটু অনুশোচনা জাগে যে ওই বাঁশের দোলায় আমার একদিন উঠতে হবে, এই অনুভূতি তার আসে না। আর আমরা কি করি? আমরা সংসারের যন্ত্রণায়, সংসারের মায়াজালে বন্দী হয়ে আমরা এই সমস্ত সব কিছু ভুলে যাই। আমরা কি করি? বাবার দোষ দিই, মায়ের দোষ দিই, আর বর্তমান প্রায় পুরুষ জাতি যারা, এরা দোষ দেয় কার? ঘরের রমণী। বলছে বউ ভালো না। একজন শ্মশানে যাচ্ছে, তার স্ত্রী মারা গেছে, শ্মশান যাত্রী চারজনে কাঁধে করে শ্মশানে নিয়ে যাচ্ছে, আর যে ভদ্রলোকের স্ত্রী মারা গেছে ওই ভদ্রলোকের হাতে মানে কোলের পরে একটা কুকুর আছে, আর শ্মশান যাত্রী সব পিছনে। যার বউ মারা গেছে তার একটু চিনতে থাকবে যে আমার বউ মারা গেছে, কিন্তু একটা কুকুর কোলে নিয়ে যাচ্ছে, এ কেমন ব্যাপার? এক লোক গিয়ে জিজ্ঞেস করছে, ভাই এই সামনে মারা গেছে কে? কছে আমার বউ। কছে মরছে কিভাবে? কছে কুকুরে কামড়ায় মারিছে। মানে যে কুকুরে কামড়াইছে ওই কুকুর ওনার কোলে রইছে। এখন ও লোক করছে, ভাই ঘন্টা খানেকের জন্য এই কুকুরটি আমারে দেওয়া যায়? কছে তুমি এই 300 একজনের ভিতরে যাইয়ে দাঁড়াও। মানে 300 জন লাইনে ওই 300 ওই কুকুর নেওয়ার জন্য আইছে। না না না, সংসার হচ্ছে মায়া। এই মায়া ত্যাগ করে যেদিন তুমি গোবিন্দের পায়ে গুরুর পায়ে সমর্পণ করতে পারবে সেই দিনই তুমি মুক্তি পাবে। কেননা সাধকরা বলেছে, কারে তুই বলতেছিস আপন, এ তোর মায়াময় স্বপন, পদে মন সমর্পণ কর, ছেলে দে বৃথা আপন। যদি কোনো মানুষ সমস্ত বিষয় আশা ছেড়ে একমাত্র গোবিন্দ চিন্তা করতে পারে, সেই গোবিন্দ তাকে পার করবে। হরি বল হরি বল, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। এই জন্য বিজয়বাবু যখন বুঝতে পারলো, বললাম দয়াল আজ থেকে তোমার নামে আমার এই দেহ তরি ভাসিয়ে দিলাম। এই জন্য বিজয়বাবু গাইলেন, হা হা হা, পতিত পাবন পতিত পাবন সবে তোমায় কয়ে, আমা হতে যাবে জানা তোমার দয়ার পরিচয়ে। হায় হায়,
হায় হায় দয়ার পরিচয়,
আর পতিত পাবন, পতিত পাবন সবে তোমায় কয়ে, আর আমা হতে যাবে জানা তোমার দয়ার পরিচয়ে। হায় হায়,
হায় হায় দয়ার পরিচয়,
পাগল বিজয় বলে নয়ন জলে,
বিজয় বলে নয়ন জলে,
পাগল বিজয় বলে নয়ন জলে, ঘুচাও আমার পারের দায়ে।
তোমার নামে ধরলাম পারি আগুন দরিয়ায়, তোমার নামে ধরলাম পারি আগুন দরিয়া।